দশ সেকেন্ড হয়ে গেছে, খুব সুন্দর। তো দুটো বেলুন ফুটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর খুব সুন্দর। চেষ্টা করো চেষ্টা করো, পারবে পারবে পারবে। তো তিনটে বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর খুব সুন্দর। তো চারটে বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর খুব সুন্দর। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করো চেষ্টা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। খুব সুন্দর খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। খুব সুন্দর খুব সুন্দর, খুঁজো খুঁজো। খুব সুন্দর খুব সুন্দর, আট সেকেন্ড আট সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর খুব সুন্দর। এই ভাইটা খুবই চেষ্টা করছে বেলুন ফাটানোর, দেখা যাক। বাইশ সেকেন্ড বাইশ সেকেন্ড, খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিলেজ আপডেটের তরফ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের জন্য। তো আজকে খেলাটা হবে বাঁশ দিয়ে বেলুন ফাটানো। তো আমাদের এই খেলাতে অংশগ্রহণ করেছে মোট সাতজন ভাই। তো ভাইদেরকে খেলার নিয়মগুলো একটু বুঝিয়ে দিয়ে আসুন। তো এই যে দেখতে পাচ্ছেন যে বাসটা আছে, এই বাসটা দিয়ে আপনাদেরকে এই যে গোলপাড়ার যে রাউন্ড করা হয়ে গেছে, এই রাউন্ডের ভেতর বাইরে বেরোলে হবে না, ঠিক আছে? দাগের ভেতরে। আর তোমাদের চোখ দুটো কিন্তু বেঁধে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা না দেখে কিন্তু তোমাদেরকে বেলুন ফাটাইতে হবে, আর এক মিনিট সময় দেওয়া হবে তোমাদেরকে, ঠিক আছে? পা দিয়ে বেলুন ফাটাবে না কেউ, আর সব এরকম। তো আপনারা সবাই রেডি আছেন তো? তো আমি বাঁশির ফুঁক দেবো আর খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথম কোন ভাই খেলাবে বলুন?
আমি খেলবো।
তুমি খেলাবে? তো এই ভাইটার চোখ দুটো বেঁধে দেওয়া হোক। ভালো, খুব সুন্দর খুব সুন্দর, ফুটবে ফুটবে, চেষ্টা করো চেষ্টা করো, খুব সুন্দর খুব সুন্দর। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো একটা বেলুন ফুটিয়ে দিয়েছে, ভাইয়ের জন্য হাততালি দেওয়া হোক। একচল্লিশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো দুটো বেলুন ফুটিয়ে দিয়েছে ভাই।
এক মিনিট হয়ে গেছে। তো এ ভাইটা তিন পয়েন্ট পেয়েছে, তিনটা বেলুন ফুটিয়েছে। তো নেক্সট দেখে নি আমরা। তো নেক্সট ভাই কে খেলাবে?
আমি।
বেশ, এই ভাইটা চোখ দুটো বেঁধে দাও একটু। তো ভাই তুমি রেডি আছো? তো আমি বাসে ফুঁক দেবো, তুমি চালু হয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর, খুব সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম পেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। খুব সুন্দর, খুব সুন্দর, খুঁজো খুঁজো। খুব সুন্দর, খুঁজো খুঁজো খুঁজো। তেত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। চুয়াল্লিশ সেকেন্ড, তাড়াতাড়ি, স্পিড স্পিড। তো ভাই একটা বেলুন ফুটিয়ে দিয়েছে, ভাইয়ের জন্য হাত তালি। টাইম শেষ। এই ভাইটা আমাদের একটা বেলুন ফুটিয়েছে, তার জন্য একটা পয়েন্ট পেয়েছে। তো ভাই তুমি চলে যাও। তো নেক্সট, তো আমাদের নেক্সট দেখি কোন ভাই খেলে। তো কোন ভাই খেলাবে নেক্সট?
আমি।
তুমি খেলবে? তো এই ভাইয়ের চোখ দুটো বেঁধে দাও ভালো করে। তো ভাই তুমি রেডি আছো তো?
হ্যাঁ, রেডি।
ঠিক আছে। বাহ, খুব সুন্দর, ভাই একটা বেলুন ফুটিয়ে দিয়েছে, ভাইয়ের জন্য হাত তালি, জোরদার হাত তালি। খুব সুন্দর, খুব সুন্দর। আট সেকেন্ড, আট সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব সুন্দর। এ ভাইটা খুবই চেষ্টা করছে বেলুন ফোটানোর, দেখা যাক। বাইশ সেকেন্ড, বাইশ সেকেন্ড। খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পেছো পেছো পেছো। টাইম শেষ। তো এই ভাইটা আমাদের একটা বেলুন ফাটিয়েছে, তার জন্য এক পয়েন্ট পেয়েছে। তো নেক্সট ভাইকে আমাদের ডেকে নি। তো নেক্সট ভাই তুমি খেলবে? তো ঠিক আছে, এই ভাইয়ের চোখ দুটো খানি ভালো করে বেঁধে দেওয়া হোক, যেন না দেখতে পায়। তুমি রেডি তো?
খুব সুন্দর, খুব সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দশ সেকেন্ড হয়ে গেছে। একটা ভাই ফুটিয়ে দিয়েছে, হাত তালি। দুটো ফুটিয়ে দিয়েছে, হাত তালি, হাত তালি, হাত তালি। খুব সুন্দর, খুব সুন্দর। এ ভাইটা ভাত হবে লাগছে, তিনটা ফুটিয়ে দিয়েছে। তো দেখা যাক, চারটে, পাঁচ, সুন্দর, খুব সুন্দর। আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আটচল্লিশ সেকেন্ড। তো আর একটা বেলুন ফুটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর। এ ভাইটাই ফার্স্ট হবে মনে হচ্ছে। খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এই ভাইটা আমাদের ছটা বেলুন ফাটিয়েছে, তার জন্য সিক্স পয়েন্ট পেয়েছে এই ভাইটা। তো নেক্সট দেখে নি, কেউ দুজন বাকি আছে, দেখি তো দুটো ভাইয়ের মধ্যে কোন ভাইটা খেলাবে আগে?
আমি খেলবো।
তুমি খেলবে? তো এই ভাইটার চোখটা একটু ভালো করে বেঁধে দাও। তো ভাই তুমি রেডি আছো?
হ্যাঁ।
খুব সুন্দর, খুব সুন্দর। তাড়াতাড়ি একটা বেলুন ফুটিয়ে দিয়েছে, হাত তালি। খুব সুন্দর, খুব সুন্দর। দশ সেকেন্ড হয়ে গেছে, খুব সুন্দর। তো দুটো বেলুন ফুটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। চেষ্টা করো, চেষ্টা করো, পারবে, পারবে, পারবে। তো তিনটে বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। তো চারটে বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করো, চেষ্টা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো ছয়টা বেলুন ফাটিয়ে দিয়েছে। তো এই ভাইটা আমাদের ছটা বেলুন ফাটিয়ে দিয়েছে, তার জন্য ছয় পয়েন্ট পেয়েছে ভাই। তো নেক্সট ভাই আর একজনই আছে, দেখি ওই ভাইটা কয়টা বেলুন ফাটাতে পারে। তো এই ভাইয়ের চোখ দুটো একটু ভালো করে বেঁধে দাও। ভাই তুমি রেডি আছো তো?
ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ভাই একটা বেলুন ফাটিয়ে দিয়েছে, ভাইয়ের জন্য হাত তালি। খুব সুন্দর, চেষ্টা করো, চেষ্টা করো, খুব সুন্দর। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড। তো দুটা বেলুন ফুটিয়ে দিয়েছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো চারটে বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, চারটে বেলুন ফাটিয়ে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো খেলা খেলছে ভাই। চারটে বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর, খুব সুন্দর। তো সাতটা বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই, খুব সুন্দর। আটটা, চেষ্টা করো, চেষ্টা করো, খুব সুন্দর, খুব সুন্দর। তো খেলাটা আমরা এখানে সমাপ্ত করলাম। তো আমাদের যে খেলাটা হলো, সে উইনার যে হয়েছে সে ভাইকে আমরা প্রাইজ দেবো। তো আপনার নাম কি ভাই?
শেখ নুরুল।
শেখ নুরুল। তো নুরুল ভাইকে প্রাইজটা তুলে দিই। তো প্রাইজ একটা বালতি। তো কেমন লাগছে তোমাকে প্রাইজ পেয়ে?
খুব ভালো লাগছে আমাকে।
খুব ভালো লাগছে। আর Village update তরফ থেকে যদি ডাকা হয় তোমাকে আবার, তুমি আসবে তো খেলতে?
নিশ্চয়ই আসবে।